স্যার আমাদের কত পৃষ্ঠা স্যার?
আমাদের লাস্ট ক্লাস। তোমাদের বইতে কত হবে? একশো ছয় সাত পেজে হবে, একশো সাত নাম্বার ছয় নাম্বার পেজে। ঠিক আছে, তোমাদের বই থেকে এখানে সহজ করে লেখা, এই জন্য এটা পড়াচ্ছি, পরে ওখানে পড়বো।
আচ্ছা স্যার।
তো দেখি রুই মাছের জীবনচক্র। প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে ডিম। ঠিক আছে, তো মনে রাখতে হবে রুই মাছের যে নিষেক, সেই নিষেকটা হচ্ছে কি বহিঃনিষেক ঘটে। রুই মাছে কোন ধরনের নিষেক ঘটে?
বহির্নিষেক ঘটে স্যার।
হ্যাঁ, বহিঃনিষেক ঘটে এবং নিষেকটা পানিতে সংগঠিত হয়। তো রুই মাছের নিষিক্ত ডিম হয় বড় আকারের, গোলাকার, লালচে বর্ণের, ভারী এবং আঠালো আবরণযুক্ত। এবং রুই মাছের ডিমের ব্যাস হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান থেকে ফোর পয়েন্ট এইট মিলিমিটার। তো যদি বলা হয় পরীক্ষায় যদি কোশ্চেন আসে রুই মাছের যে নিষেক সেটি কি বহির্নিষেক নাকি অন্তর্নিষেক?
বহির্নিষেক।
বহির্নিষেক। তো রুই মাছের ডিমগুলো নিষেকের পর পানিতে পানিতে কি হয়? ডুবে যায়। রুই মাছের ডিমগুলি কি হয়? নিষেকের পর পানিতে ডুবে যায় বলে এদেরকে ডিমার্সাল ডিম বলে। এইটুকু এখনই মুখস্থ করেন। তাহলে যে সকল ডিম নিষেকের পর পানিতে ডুবে যায় তাদেরকে বলা হয় ডিমার্সাল এগ বা ডিমার্সাল ডিম। তো পরীক্ষায় যদি আসে যে রুই মাছের ডিমকে ডিমার্সাল ডিম বলা হয় কেন, এটা কি পারা যাবে?
জি স্যার।
আচ্ছা, নিষিক্তকরণের পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে জাইগোটের বিভাজন শুরু হয়। নিষেকের পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কি হয়? জাইগোটের বিভাজন শুরু হয়।
জাইগোটের বিভাজন শুরু হয়
আচ্ছা, তো যদি বলা হয় জাইগোটের বিভাজনকে কি বলে?
স্যার। হ্যাঁ, যাই
জাইগোটের বিভাজন প্রক্রিয়াকে কি বলা হয়?
নিষিক্তকরণ স্যার।
কি জাইগোটের বিভাজনকে কি বলে?
স্যার নিষিক্তকরণ না স্যার?
আন্দাজে উত্তর দিলে হবে? আমি জিজ্ঞেস করছি নাম কি, মাথায় কেরোসিনের তেল, এরকম উল্টো পাল্টো উত্তর দিলে হবে? আবার জিজ্ঞেস করছি মাথায় কি, বলে যাত্রাবাড়ি। আমি বলছি জাইগোটের বিভাজনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে কি বলে? নিষেক তো জাইগোটের আগেই হচ্ছে, নিষেকের পরই তো জাইগোট হচ্ছে। এখন সেই জাইগোটটা যে বিভাজিত হচ্ছে একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা, তিনটা থেকে চারটা, তো এই যে প্রক্রিয়া কি আমরা পড়াইছি না? জাইগোটের বিভাজনকে বলা হয় ক্লিভেজ। কি বলে?
ক্লিভেজ।
তাহলে নিষিক্ত যখন হয়ে যায় ডিমটা, সেই নিষিক্তকরণের পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই কি হয়? এই ক্লিভেজটা শুরু হয়। এবং নিষেক নিষিক্তকরণের চোদ্দ ঘন্টা পর ডিম ফুটতে শুরু করে। এটা মাথার মধ্যে রাখেন, আপনাদের বইতে কিন্তু অনেকগুলি নাই এগুলি। তাহলে কি নিষিক্তকরণের বা কত ঘন্টা পর ডিম ফুটতে শুরু করে?
চোদ্দ চোদ্দ নিষিদ্ধ করলে চোদ্দ ঘন্টা।
আচ্ছা, অনেক আচ্ছা অনেক মাছের, বিশেষ করে সামুদ্রিক মাছের ডিমগুলো আকারে ছোট, হালকা এবং আঠালো আবরণবিহীন এবং নিষেকের পর পানিতে ভেসে থাকে বলে এদেরকে পেলাজিক ডিম বলে। তাহলে পেলাজিক ডিম কাকে বলে? যেগুলি পানিতে ভেসে থাকে, আর যেগুলি পানিতে ডুবে যায় তাদেরকে বলা হয় ডিমার্সাল এগ। এটা কি বুঝছেন?
জি স্যার।
ওকে, এরপর দেখি রেণুপোনা। ডিম থেকে সদ্য নির্গত বয়স থেকে শুরু করে বাহাত্তর ঘন্টা বয়স পর্যন্ত পোনাকে রেণুপোনা বলে। সংজ্ঞা আসে যে রেণুপোনা কাকে বলে, জ্ঞানমূলক, এখনই মুখস্থ করেন। তাহলে ডিম থেকে সদ্য নির্গত বয়স থেকে শুরু করে বাহাত্তর ঘন্টা বয়স পর্যন্ত পোনাকে বলা হয় রেণু। তাহলে রেণুপোনা কাকে বলে বা ডিম পোনা যাকে বলা হয়? তাহলে ডিম থেকে বের হওয়ার পর বাহাত্তর ঘন্টা মানে তিন দিন পর্যন্ত বয়সকে বলা হচ্ছে কি যে রেণুপোনা।
জি স্যার। রেণুপোনা
আচ্ছা, এগুলোর দৈর্ঘ্য সর্বোচ্চ সাত মিলিমিটার পর্যন্ত হয়। দৈর্ঘ্য কত মিলিমিটার পর্যন্ত হয়?
সাত মিলিমিটার।
যদি পরীক্ষায় আসে রেণুপোনা দৈর্ঘ্য কত?
সাত মিলিমিটার স্যার।
হ্যাঁ, সাত মিলিমিটার যেন ভুলে হয় না, সাত কিলোমিটার। ঠিক আছে, গতদিন তো বললাম, সারা জীবন শিখাইলাম হচ্ছে গলদা চিংড়ি, পরীক্ষার খাতায় লিখছে বলদা চিংড়ি।
বলদা চিংড়ি।
তাহলে এরকম ভুল যেন না হয়, কিলোমিটার, মিলিমিটার, সেন্টিমিটার এগুলি মনে রাখতে হবে। বলদা চিংড়ি লিখছে এইটের এক স্টুডেন্ট। ঠিক আছে, এরপরে আসলো ধানি পোনা। দেখেন বাহাত্তর ঘন্টা বয়স থেকে আট দিন বয়স পর্যন্ত পোনাকে বলা হয় ধানি পোনা। এই সংজ্ঞাটা মুখস্থ করেন যে ধানি পোনা কাকে বলে।
বাহাত্তর ঘন্টা থেকে
বাহাত্তর ঘন্টা বয়স থেকে আট দিন বয়স পর্যন্ত পোনাকে বলা হয় ধানি পোনা এবং এগুলির দৈর্ঘ্য দেখো বারো মিলিমিটার। দৈর্ঘ্য কতটুকু?
বারো মিলিমিটার।
বারো মিলিমিটার। এরপর আসলো আঙুলি পোনা, পোনা যেটা দেখো নয় দিন বয়স থেকে নয় দিন বয়স থেকে তিরিশ দিন, নয় দিন বয়স থেকে শুরু করে দেখো তিরিশ দিন বয়স পর্যন্ত যে পোনাগুলি থাকে সেই পোনাগুলিকে বলা হয় আঙুলি পোনা এবং দৈর্ঘ্য প্রায় তিরিশ মিলিমিটার, প্রায় একটা আঙুলের সমান।
তিরিশ দিন বয়স।
তাহলে এই এই সংজ্ঞাটা পরীক্ষায় প্রায়ই আসে যে আঙুলি পোনা বলতে কি বোঝায় বা আঙুলি পোনা কাকে বলে, তারপরে রেণুপোনা কাকে বলে, ধানি পোনা কাকে বলে। এইগুলি কি পারা যাবে এখন? পারা যাবে? সবাই চুপ, আমি জিজ্ঞেস করবো না এখন, ভয় নাই। পারা যাবে?
জি স্যার।
স্যার মাহমুদ স্যারের সাথে করে যাবেন
সবাই?
এখানে যারা আছেন তারা।
আচ্ছা, তো এখন আপনার বইয়ের ভিতরে লিখে নেন যে এটা পরীক্ষায় আসলে আমি পারবো না, এবং পরে পরীক্ষার পরে মিলাই নেবেন। তাহলে কি আঙুলি পোনা এই সংজ্ঞাগুলি আসবে
পরীক্ষা শেষ চলে এসে পারে না।
বোর্ড পরীক্ষায়, এই যে আঙুলি পোনা এটা আসে, ঠিক আছে। তারপরে রেণুপোনা কাকে বলে, জ্ঞানমূলক কোশ্চেন আসে। তারপরে যে টার্ম পরীক্ষায় অনেক সময় আপনারা এগুলি ভুল করেন, জিনিস কিন্তু একেবারে সহজ, মানে একটু কম গুরুত্ব দেন এই জন্য ভুল করেন। আচ্ছা, এরপরে ব্রুড মাছ, ব্রুড। তাহলে রুই মাছ সাধারণত দেড় থেকে দুই বছর বয়সে যৌন পরিপক্কতা লাভ করে, একে ব্রুড মাছ বলে। তাহলে ব্রুড মাছ কাকে বলে এবং ব্রুড মাছের বয়স কতদিন বা কত বছর বা কত মাস, এটা খেয়াল রাখতে হবে। কি হবে? তাহলে দেড় থেকে দুই বছর বয়সে যৌন পরিপক্কতা লাভ করলে তখন সেই মাছগুলিকে বলা হচ্ছে ব্রুড ফিশ। আচ্ছা, এইটুকু কি বুঝতে কারো কোনো প্রবলেম আছে? আচ্ছা, রুই মাছের আচ্ছা রুই মাছ সংরক্ষণের যে কৌশল, এই কৌশল কি আমরা পড়িয়েছিলাম?
না স্যার। জি স্যার, পড়েছেন তো।
জি স্যার।
আচ্ছা, রুই মাছের প্রজনন তন্ত্র পড়ানো হয়েছিল? এটা পড়ানো হয়েছিল?
না স্যার।
না স্যার, না স্যার, এটা পড়ানো।
না স্যার।
আচ্ছা, এবার এটা একটু পড়াই দিই। আপনাদের বইটা বের করেন, আমি এখানে জাস্ট চিত্রটা দেখাই, পড়াবো আপনাদের বই থেকে। আপনাদের বইতে পেজ নাম্বার বের করেন একশো ছয়। পেজ নাম্বার কত? একশো ছয়। বের করছেন?
স্যার দাঁড়ান একটু। জি স্যার।
ওকে, তাহলে আমরা শুরু করি। দেখেন, জনন ঋতুতে জননাঙ্গ বা গোনাড পূর্ণ বিকশিত হয়। তাহলে রুই মাছের যে জনন ঋতু আছে,
কি আছেন মাহবুব স্যার কাছে? মাহবুব স্যার কাছে আছেন?
জনন ঋতুতে জননাঙ্গ বা গোনাড পূর্ণ বিকশিত হয়।
কোনাট।
গোনাড মানে জননাঙ্গ যেটা, অর্থাৎ মাছের জননাঙ্গ হচ্ছে শুক্রাশয় এবং ডিম্বাশয়। তো ইংরেজিতে এদেরকে বলা হয় জননাঙ্গ, ইংরেজি হচ্ছে গোনাড। তাহলে জনন ঋতুতে কি হয়? জননাঙ্গ বা গোনাড পূর্ণ বিকশিত হয় এবং পুরুষ মাছে একজোড়া লম্বা শুক্রাশয় থাকে। তো আমরা এখানে দেখি, এই যে দেখো, এই যে লম্বা এটা দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে কি শুক্রাশয়, পুরুষ প্রজনন অঙ্গ। এবং প্রত্যেকটা শুক্রাশয় থেকে আমরা যদি দেখি, আচ্ছা আর একটা কন্টেন্ট দেখাই, এটা থাক।
কন্টেন্টে সুন্দর করে দেয়া আছে। এটা কি দেখতে পাচ্ছ
না স্যার।
এখন?
না, এই জি স্যার, আসছে আসছে আসছে।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখি কি ব্যাপার, ঝামেলা করে কেন। তো যেটা বলছিলাম যে প্রত্যেকটা পুরুষ মাছে দেখো, এই এইটা একটু দেখাই, এই এই যে পুরুষ মাছে কি থাকে, এই যে দেখো এই একটা আর এই যে এইখানে এই একটা, তাহলে এইগুলোকে বলা হচ্ছে কি শুক্রনালী। তাহলে যদি বলা হয় রুই মাছের শুক্রাশয় থাকবে কয়টা? এই একটা, এইখানে একটা, মোট কয়টা?
দুইটা।
দুইটা। এবং দুইটা শুক্রাশয় থেকে দেখো দুইটা শুক্রনালী বের হয়েছে, এই যে একটা শুক্রনালী, একটা, আর একটা হচ্ছে এই যে একটা। তাহলে যদি বলা হয় দুইটা শুক্রাশয় থেকে শুক্রনালী বের হবে কয়টা? দুইটা।
স্যার দুইটা।
এবং এই দুইটা নালী দেখো এই জায়গা, এই যে এই জায়গায় এসে কি হচ্ছে, দুইটা নালী কিন্তু একীভূত হয়ে গেছে, দেখছো?
জি স্যার।
এবং এই শুক্রনালীটা পরবর্তীতে দেখো রেচন যে ছিদ্র, এই যে এই ছিদ্রটাকে বলা হচ্ছে রেচন ছিদ্র, এই রেচন ছিদ্রতে এসে কি হচ্ছে, এই যে নালীটা, সেই নালীটা সংযুক্ত হয়ে গেছে। তো এখন যদি তোমাদের বলা হয় রুই মাছের পুরুষ প্রজনন তন্ত্রের প্রধান অংশের নাম কি? পুরুষ প্রজনন তন্ত্রের প্রধান অংশের নাম হচ্ছে শুক্রাশয়। এর হ্যাঁ, এরপর যদি বলা হয় শুক্রাশয় কয়টি থাকে?
শুক্রাশয়। স্যার দুইটা স্যার, দুইটা।
দুইটা। শুক্রাশয় থেকে যে নালী বের হয় সেই নালীর নাম কি?
দুইটা শুক্রনালী স্যার, শুক্রনালী।
শুক্রনালী কয়টা?
শুক্রনালী স্যার দুইটা।
আচ্ছা, দুইটা শুক্রনালী পরবর্তীতে কি হয়? এখানে দেখো একীভূত হয়,
স্যার এক একীভূত হয় স্যার।
একীভূত হয়ে কোন নালীর মাধ্যমে বাহিরে উন্মুক্ত হয়? রেচন ছিদ্রের মাধ্যমে, রেচন ছিদ্রের মাধ্যমে।
স্যার স্যার রেচন ছিদ্র।
আচ্ছা, এইবার আমরা একটু পড়ি যে স্ত্রী মাছে একজোড়া লম্বা ডিম্বাশয় থাকে, পটকার নিচে উদরীয় গহ্বরের পেছনে শায়িত। শুক্রাশয় আপনাদের বইতে দাগ দেন, শুক্রাশয় পেরিটোনিয়ামের ভাঁজ মেসোরকিয়াম পর্দা দিয়ে দেহ প্রাচীরে ঝুলানো থাকে। তাহলে শুক্রাশয় পেরিটোনিয়ামের সাথে মানে কোন পর্দা দিয়ে আটকানো থাকে? মেসোরকিয়াম, নামটা মনে রাখতে হবে, মেসোরকিয়াম।
মেসোরকিয়াম।
হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখেন ডিম্বাশয় পেরিটোনিয়ামের ভাঁজ মেসোভেরিয়াম, মেসোভেরিয়াম নামক প্রাচীর পর্দা দিয়ে কি থাকে? দেহ প্রাচীরের সাথে আটকানো থাকে। আচ্ছা, এরপরে দেখেন যে দুটি শুক্রাশয়ের দুটি শুক্রনালী পেছন দিকে এক হয়ে রেচন জনন রন্ধ্রপথে বাইরে মুক্ত, আমরা কিন্তু দেখালাম সেটা। স্ত্রী মাছের ডিম্বাশয় জোড়া আকারে বড় এবং ডিম্বনালীবিহীন। আচ্ছা, এইটুকু কি বোঝা গেছে এতক্ষণ যেটা পড়াইলাম?
জি স্যার।
ওকে, এবার আমরা হচ্ছে পরেরটায় যাই। পরের অংশটা আমরা একটু লক্ষ্য করি, পরের পেজে যাই। আচ্ছা, এটা হলো কি ফিমেল মাছ, স্ত্রী মাছ। তো স্ত্রী মাছের যে প্রধান রেচনাঙ্গ সেটার নাম কি? ডিম্বাশয়।
ডিম্বাশয়
বসেন স্যার। স্ত্রী মাছের প্রধান যে রেচনাঙ্গ সেটাকে বলা হচ্ছে কি? সেটাকে বলা হচ্ছে ডিম্বাশয়। তাহলে যদি বলা হয় ডিম্বাশয় কয়টা?
স্যার দুইটা।
দুইটা,
এখন আমাদের জয়েন করেছি
এই একটা, এই একটা, ঠিক আছে। তাহলে ডিম্বাশয় থাকবে দুইটা। তো আগে যেমন শুক্রনালী ছিল, এখানে কি ডিম্বনালী আছে?
ডিম্বনালী স্যার, ডিম্বনালী।
ডিম্বনালী এখানে নেই, এখানে কোনো নালী কিন্তু
যেখানে আমরা
ডিম্বাশয় স্যার
নাই।
এরকম জায়গাগুলো
তো এখন দুইটা চিত্র যদি দেখো যে ডিম্বাশয় আকারে বড় না শুক্রাশয়?
ওভারঅল ক্ষেত্রে
ডিম্বাশয়।
হ্যাঁ, ডিম্বাশয়টা হচ্ছে তুলনামূলকভাবে বড়।
ডিম্বাশয়
তো দেখি যে স্ত্রী মাছের ডিম্বাশয় জোড়া আকারে বড় এবং ডিম্বনালীবিহীন। পরিপক্ক ডিম্বাশয় থেকে জনন ঋতুতে
যাতে
ডিম দেহ গহ্বরে মুক্ত হয়। এখান থেকে ডিম রেচন জনন সাইনাসের অগ্রপ্রাচীর থেকে অস্থায়ীভাবে গঠিত একজোড়া জনন রন্ধ্র পথে বাইরে বেরিয়ে যায়। তাহলে এই যে এই রন্ধ্রটাকে বলা হচ্ছে জনন রেচন রন্ধ্র। এই পথ দিয়ে কি হয়? ডিমগুলি দেহের বাইরে বেরিয়ে যায়।
বেরিয়ে যায়।
এবং রুই মাছের ডিমে কি থাকে? প্রচুর কুসুম থাকে। রুই মাছের ডিমে কি থাকে? প্রচুর পরিমাণে কুসুম থাকে।
কুসুম থাকে স্যার।
এখন আমরা রুই মাছের প্রজননটা দেখি, এখানে কি লিখছে? রুই মাছ সাধারণত দুই বছর বয়সে জননক্ষম হয়ে ওঠে। দাগ দেন। রুই মাছে কি থাকে যে দুই বছর বয়সে জননক্ষম হয়ে ওঠে। কোন সময় জননক্ষম হয়ে ওঠে?
আমি এখানে এখানে আমি থাকবো
দুই দুই বছর বয়সে।
ওকে,
হিসেবে জয়েন করে
তারপরে কি লিখছে যে যে সকল নদীর পানিতে স্রোত থাকে বেশি, যে সকল পানিতে যেখানে স্রোত থাকে বেশি, সেই স্রোতযুক্ত পানিতে কিন্তু এরা ডিম ছাড়ে, বদ্ধ পানিতে না।
এখন যেহেতু সেলস ডেভেলপমেন্ট কিছু করা যায় চেষ্টা করছি
তো বাংলাদেশে আগে তিন বছর বয়সে জননক্ষম হতো, কিন্তু অন্তঃপ্রজননের কারণে এখন এক বছর বয়সী জনন ঘটে। দাগ দাও। জুন জুলাই মাসের দিকে এরা প্রজননের জন্য তৈরি হয়। কোন সময়ের জন্য?
জুন জুলাই মাসে।
এই এইটা আন্ডারলাইন করেন, এই লাইনটা বইতে দাগান। জুন জুলাই মাসের দিকে এরা প্রজননের জন্য তৈরি হয়। এরপরে দেখেন স্ত্রী মাছ কতটুকু লম্বা? একান্ন থেকে সত্তর সেন্টিমিটার, দাগ দেন এটা। এবং পুরুষ মাছ পঁয়ষট্টি সেন্টিমিটার, দাগ দেন।
আচ্ছা, তারপরে দেখেন এই মাছ প্রতি কেজি দেহ ওজনের জন্য কতটুকু ডিম ছাড়ে দেখেন।
এক লক্ষ থেকে চার লক্ষ ডিম স্যার।
হ্যাঁ, এক লক্ষ থেকে চার লক্ষ। নিষেক দেখো, নদীর পানি যখন ফুলে ওঠে তখন রুই মাছ নদীর অগভীর অংশে প্রবল বর্ষণের জন্য ঝাঁক বেঁধে ডিম ছাড়তে উদ্বুদ্ধ হয়। প্রজননের সময় নদীর পানির তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকে?
সাতাইশ ডিগ্রি থেকে স্যার সাতাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস।
এটা আন্ডারলাইন করেন। এ সময় পানিতে পর্যাপ্ত অক্সিজেন থাকে, পানি ঘোলা থাকে। স্ত্রী মাছ প্রথমে পানিতে ডিম ছাড়ে এবং পুরুষ মাছ সেই ডিমের উপরে স্পার্ম ছেড়ে দেয় এবং দেহের বাহিরে কি হয়, নিষেক ক্রিয়া সম্পাদিত হয়। তাহলে রুই মাছের নিষেক কি বহিঃনিষেক না অন্তর্নিষেক?
স্যার বই নিষেধ।
বহিঃনিষেক। এই হলো বিষয়। এখন পরের পেজে যান, ঠিক আছে? পরের পেজে যেগুলি ইতিমধ্যে আমরা এগুলি পড়িয়ে দিয়েছি সংজ্ঞাগুলি, ওই যে রেণুপোনা, ধানিপোনা, ঠিক আছে, রেণুপোনা, ধানিপোনা, এগুলি সব কিন্তু পড়িয়ে দিলাম, ঠিক আছে? তো এগুলি সব এবার একটু রিডিং পড়েন, আমি আছি এখানে, কারো কোথাও অসুবিধা থাকলে জিজ্ঞেস করেন।
যেটা পড়াইছেন ওইটা একটু রিভিউ করবো।
হ্যাঁ, এই যে এখানে একশো সাত নাম্বার পেজটা রিডিং পড়ো এবং কারো কোথাও অসুবিধা থাকলে আমাকে জিজ্ঞেস করো। আমি সহজটা তোমাদের পড়াইলাম একটু আগে, এখন তোমরা তোমাদের বই দেখে এটা পড়ো। আচ্ছা, এবার বলো, স্ত্রী রুই মাছের ডিমকে ডিমার্সাল বলে, কারণ কি?
স্যার ওই যে রুই মাছের ডিমগুলো স্যার নিষেকের পরে পানিতে ডুবে যায়, এই জন্য।
আচ্ছা, ভেরি গুড। এই কারণে এটাকে বলা হচ্ছে। আর প্রজনন ঋতুতে মাছের যে ডিম পাড়া, সেই ডিম পাড়াকে কি বলা হয়? Spinning, spawning.
আমার ফ্যামিলি
তাহলে স্পনিং কাকে বলে? প্রজনন ঋতুতে মাছের ডিম পাড়াকে বলা হচ্ছে স্পনিং, ঠিক আছে? এখন বই বের করে বাকিটুকু পড়ো, একশো সাত নাম্বার পেজটা পড়ো, এটাই তোমাদের কাজ এখন, ঠিক আছে? এইটুকু একটু পড়ো এবং যার যেখানে অসুবিধা আমাকে জিজ্ঞেস করো, আমি আছি।
ঠিক আছে।